নমস্কার বন্ধুরা, এরকম একটা পনিরের রেসিপি দেখলে বানাতে ইচ্ছা করছে তো, তার জন্য তো মৌয়ের রান্নাঘরে আসতেই হবে। আজকে বানাচ্ছি পনিরের একটা অন্যরকম রেসিপি, খুবই সহজ কিন্তু একটু আলাদা। চলুন আজকে বানাবো পনির লাবাবদার। ঘরের মশলা দিয়েই পনির তৈরি হয়ে যাবে, তার জন্য কোনো কিছু কিনতে লাগবে না। চলুন শুরু করা যাক। কড়াইতে তেল দিয়ে তাতে দিয়ে দিলাম তেজপাতা দুটো আর দু চামচ গোটা জিরে, ছোটো এলাচ ছটা আর দালচিনি দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোয়। এভাবে কিছুক্ষণ হালকা আঁচে নাড়তে হবে। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তাতে দিয়ে দিতে হবে অল্প কয়েকটা রসুন। আমি এখানে ছটা রসুন দিয়েছি, পনিরের রসুন খুব বেশি লাগে না। এরপর কুচি কুচি করে কাটা পেঁয়াজ দিয়ে এটাকে বেশ সময় ধরে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটার একটু কালার চেঞ্জ হচ্ছে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতে রাখতে হবে। এবার দিয়ে দিলাম দু থেকে তিন ইঞ্চি টুকরো টুকরো করে আদা। আদা একটু ছোট ছোট করেই কেটে দিলে ভালো হয়, নাহলে মিক্সিতে এটা পেস্ট হতে চায় না। চলুন এটাকে দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম তিনখানা কাটা টমেটো আর দিয়ে দিলাম ভেজানো কাজু। এখানে আমি দু মুঠো মতো কাজু দিয়েছিলাম। ভাঙা কাজু না থাকলে আপনারা গোটা কাজুও দিতে পারেন, দশটা মতো দিলেই হবে। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ এটা সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে। এবার কি করবেন, যে ধনে পাতার যে ডাঁটিগুলো হয়, পাতা লাগবে না, শুধু যে ডাঁটি বা ডান্ডাগুলো, সেইগুলো এবার এর মধ্যে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণে এটা পুরো নরম হয়ে যাচ্ছে। যদি সেদ্ধ না হয় আপনারা একটু জল দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। চলুন এটা যখন ঠান্ডা হয়ে যাবে এর মধ্যে যে তেজপাতাগুলো দিয়েছিলাম, তেজপাতা আর দারচিনিগুলো তুলে নিলাম। এই তেজপাতা আর দালচিনি আপনি যতই মিক্সিতে ঘোরান এটা একদম পেস্ট হয় না, সেজন্য এটা তুলে নেওয়াই ভালো। এবার আর একবার কড়াই বসিয়ে দিয়ে দিলাম দেখুন একটু নুন দিয়ে পনিরগুলো ভেজে নেব। নুনটা দিলে না, যেমন মাছ ভাজার সময় আমরা নুন দিয়ে দিই, নুন দিলে পনিরগুলো তলায় আটকায় না। দেখুন এরমভাবে বড় বড় করে পনির কেটে নিয়েছি, নিয়ে এটাকে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখাই ভালো। দিয়ে দিলাম কাশ্মীরি পাউডার হাফ চামচ আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। দিলে এই সুন্দরভাবে একটা হলুদ আর লঙ্কার লাল হলুদ একটা বেশ কোটিং এসে যায়। চলুন এভাবে পনিরটাকে ভালো করে উল্টে পাল্টে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। দেখুন আমি যেভাবে ভেজে নিচ্ছি এভাবে ভেজে নিলেই ভালো, যাতে চারিদিকে কিন্তু যাতে তেলে সমানভাবে লাগে।
ব্যাস, পনিরগুলো ভাজা হয়ে গেল। এবার একটা বাটি নিয়ে পনিরগুলো চটপটে তুলে নিন। ওই কড়াইতেই দিয়ে দিলাম আরও দু চামচ মতো রিফাইন্ড অয়েল। এবার দিয়ে দিলাম কিছু কুচানো কাঁচা লঙ্কা। পনিরে বেশি ঝাল ভালো লাগে না, আর আমার বাচ্চারা বেশি ঝাল খেতেও চায় না, তাই দেখুন আমি অল্প তিন চারটে কাঁচা লঙ্কা কেটে দিয়েছিলাম জাস্ট ফ্লেভারের জন্য। এবার তেলে দিয়ে দিলাম একদম কুচি করে কাটা পেঁয়াজ। পনির লাবাবদারে এবার যে আমি গ্রেভিটা বানাবো, এখানে পেঁয়াজের সাইজ কিন্তু যতটা ছোট হবে ততটাই ভালো। আমি এখানে গ্রেটারে গ্রেট গ্রেট করে নিয়েছিলাম। দেখুন, দিয়ে এভাবে হালকা হাতে নাড়াচাড়া করে দেবেন। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো টু মিডিয়ামেই রাখবেন, নাহলে পেঁয়াজ কিন্তু জ্বলে যাবে। পেঁয়াজটার কালার একটু বদলে গেলে দিয়ে দিলাম গ্রেটেড আদা আর রসুন। খুব বেশি লাগবে না, কারণ আদা রসুন ওই পেস্টটাতেও দেওয়া আছে। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করেও দিতে পারেন। এবারে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ মতো কাসুরি মেথি। দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেবো। তেলে যদি কাসুরি মেথি দিয়ে দেন, কাসুরি মেথির ফ্লেভারটা খুব দারুণ আসে। দিয়ে কন্টিনিউয়াস নাড়বেন, নাহলে কাসুরি মেথি জ্বলে যেতে পারে। এই সময় আমি দু চামচ মতো জল দিয়ে দিলাম। তাতে কি হবে, যত মশলা আছে সবগুলো ভালো করে মিশে যাবে, আর আদা রসুনও লেগে যাবে না তলায়। এবার দিয়ে দিলাম হলুদ এক চামচ আর একটা টমেটো। দিয়ে এটাকেও নাড়াচাড়া করে নেবো। এই সময় না টমেটোটা জানি না ভালো গলতে চায় না, আর একটু চেপে চেপে দিলে না টমেটোটা ভালো পেঁয়াজের সাথে মিশেও যায়। পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা, কাজু যেটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছিলো, সেটার একটা ফাইন পেস্ট বানিয়ে নিলাম। এখানে অবশ্যই একটা আমি কথা বলতে চাই, এই পেস্টটা যেন খুব ভালো করে ফাইন হয়, নাহলে আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে কিন্তু দেবেন। হাফ কাপ মতো গরম জল এই সময় মিশিয়ে দেবেন একটু গ্রেভিটা বাড়ানোর জন্য। আর কাজু দেওয়া আছে, তাই কন্টিনিউয়াসলি এটাকে নাড়াতেও থাকবেন। টমেটোর ট্যাঙ্গিনেসটা কাটানোর জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। দিয়ে স্লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফুটতে দিতে হবে, যতক্ষণ না গ্রেভিটা একটু থকথকে হয়ে যাচ্ছে। এখানে আমি দেখাতে ভুলে গেছিলাম, এখানে আন্দাজ মতো নুনও আমি দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এবার ভাজা পনিরগুলো মিশিয়ে দিন। দেখলেন খুব কঠিন কি? ব্যাস, দিয়ে নাড়াচাড়া করে নিন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ফ্রেশ ক্রিম। এবার একটা জায়গাতে দিয়ে দিলাম রিফাইন অয়েল, বা আপনারা এখানে দেশি ঘিও ইউজ করতে পারেন। আমি এখানে ঘি দিয়েছিলাম। তাতে দিয়ে দিলাম এক চামচ জিরে। জিরেটা যখন একদম ভাজা ভাজা বা ক্র্যাকেল হয়ে যাবে, গ্যাসের আঁচটা বন্ধ করে মিশিয়ে দিলাম কাশ্মীরি পাউডার। কাশ্মীরি পাউডার কিন্তু খুব তাড়াতাড়ি জ্বলে যায়। এবার ওই পনিরের মধ্যে ওই কাশ্মীরি পাউডার আর ঘিয়ের যে ভাজাটা করলেন সেটা মিশিয়ে দিলাম। দেখুন কি সুন্দর একটা কালার এসে গেছে। দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তৈরি হয়ে গেল না একদম ইজি একটা পনিরের রেসিপি, পনির লাবাবদার। চলুন সার্ভিং বাউলে তুলে নিই। গ্রেভিটা আপনাদের যদি বেশি কম করতে চাই তো অবশ্যই করতে পারেন। দেখুন আমি একটু সেমি গ্রেভির মতো রেখেছিলাম। কিছুটা পনির বাঁচানো ছিল, সেটা গ্রেট করে ওপর দিয়ে দিয়ে দিলাম। দেখুন এটা দেখতে কিন্তু সুন্দর লাগে।
ওপর দিয়ে ছড়িয়ে দিন ফ্রেশ ধনে পাতা। হলুদ, সাদা, সবুজ, কি দারুণ কম্বিনেশান না? চলুন, তৈরি হয়ে গেল পনির লাবাবদার। আর দেরি কেন, আপনারাও বানিয়ে নিন এই রেসিপিটা। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।